বেলায়াতের ধনে ধনী অলি কুলের শিরোমণি, বেলায়েতের ধনে ধনী অলি কুলের শিরোমণি, নাইবে নবী মানিকগঞ্জের মানিক বিশ্বে বর্তমান, পাইতে চরণ গাই তোমারি গান, আমি পাইতে চরণ গাই তোমারি গান, বিশ্বে বর্তমান, পাইতে চরণ গাই তোমারি গান। কামেলে মুকাম্মেল তুমি, তোমার ছোঁয়াই মরুর ভূমি সতেজ হয়ে উঠে ফুল ফসলে। কামেলে মুকাম্মেল তুমি, তোমার ছোঁয়াই মরুর ভূমি সতেজ হয়ে উঠে ফুল ফসলে। নুরি তুমি খুদার নূরে, তোমার ডাকে বিশ্ব জুড়ে। নুরি তুমি খুদার নূরে, তোমার ডাকে বিশ্ব জুড়ে। তরিকতের উড়িছে নিশান বিশ্বে বর্তমান, পাইতে চরণ গাই তোমারি গান। শুনে তোমার মুখের বাণী লাগে নায়ার খাদ্য পানি, ক্ষুধা তৃষ্ণায় আপনি যায় মিটিয়া। শুনে তোমার মুখের বাণী লাগে নায়ার খাদ্য পানি, ক্ষুধা তৃষ্ণায় আপনি যায় মিটিয়া। যে রয় তোমার সহবতে পূর্ণ হয় ধন জহরতে, যে রয় তোমার সহবতে পূর্ণ হয় ধন জহরতে, সৃষ্টিকুলে বেড়ে যায় সম্মান বিশ্বে বর্তমান, পাইতে চরণ গাই তোমারি গান। চেখে তোমার রূপের মধু কত পাপী হইল সাধু, আমি অধম থাকি শুধু চাইয়া। চেখে তোমার রূপের মধু কত পাপী হইল সাধু, আমি অধম থাকি শুধু চাইয়া। সায়ে মেরে দয়া করো, ইচ্ছা হইলেই করতে পারো। সায়ে মেরে দয়া করো, ইচ্ছা হইলেই করতে পারো। তোমার দয়া অথইয়ের সমান বিশ্বে বর্তমান, পাইতে চরণ গাই তোমারি গান। বেলায়েতের ধনে ধনী অলি কুলের শিরোমণি, বেলায়েতের ধনে ধনী অলি কুলের শিরোমণি, নাইবে নবী মানিকগঞ্জের মানিক বিশ্বে বর্তমান, পাইতে চরণ গাই তোমারি গান। আমি পাইতে চরণ গাই তোমারি গান বিশ্বে বর্তমান, পাইতে চরণ গাই তোমারি গান।